এখন তো নেগেটিভ পাবলিসিটি অনেক বিশাল একটি পাবলিসিটি। অশিক্ষিত মূর্খের বাচ্চারা আপনারা যারা এই বর্বর সিনেমাগুলি দেখতে পছন্দ করেন, এটা কিন্তু আস্তে আস্তে এফেক্ট, এটা কিন্তু এফেক্ট একটা একটা করে হচ্ছে এরকম। এক হচ্ছে কি সিনেমা হলের সেল বাড়তে, সেল দেখে বোঝা যায় যে হল ফুল হলে সিনেমা চলছে। সাকিবের সাথে সম্পর্ক ভালো আমার, আপনাদের কারণে এটা নষ্ট হতে দিয়েন না। নষ্ট হলে আমার কিছু যাবে আসবে না, আমার বাপেরও কিছু যাবে আসবে বা তারও কিছু যাবে আসবে না। আমার বাবাকে জড়িয়ে আর কোনো কিছু যেন না দেখি। আমি সাকিবকে বলবো যে সাকিব, তোমার আমি ফোন দিই নেই, ইচ্ছা করেই দিই নেই, জিনিসটা দেখো, মিট আপ করো। যারা সিনেমা নির্মাতা বা সিনেমাকে যারা, সিনেমাটা তো বাংলাদেশেই চালান তাই না, বাংলাদেশের মানুষের জন্য বানান, বাংলাদেশের মানুষ এটা দেখে অনুপ্রাণিত হবে, কিছু ভালো জিনিস শিখবে, এরকমই তো ইচ্ছা থাকে, নাকি শুধুই টাকা উপার্জনের ইচ্ছে? যদি শুধুই টাকা উপার্জনের ইচ্ছে হয় তাহলে আমার বলার কিছু নেই। কাজী হায়াত আমার বাবা হয়, সম্পর্কে আমি তার ছেলে এবং একমাত্র ছেলে কাজী মারুফ। তো আমাকে যদি এরকম কথা বলা হয়, রাগ হওয়াটা তো স্বাভাবিক। তো আমাকে টেম্পটেড করার চেষ্টা করা হচ্ছে, আমি বুঝতে পারছি আমাকে রাগানোর চেষ্টা করা হচ্ছে, রাগিয়েন না। আপনারা যারা রাগানোর চেষ্টা করছেন রাগিয়েন না। কাজী হায়াত এখন বাংলাদেশ সেন্সর বোর্ডের বা censor certification board or something, নতুন নামকরণ কি আমি জানি না, ওটার মেম্বার। উনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন বা যেটা করেছেন সেটা ওনার ব্যাপার, আমার না। বা উনি যেটা নিয়েছেন সেটা অবশ্যই সেই ছবিটির ভালোর জন্য নিয়েছেন এবং দেশের ভালোর জন্য নিয়েছেন। কারণ দেশের মানুষ কি দেখবে এটা ওনারা নির্ধারণ করে দেন। হ্যাঁ, আমার বাবা বলেছে মারুফেরও দর্শক আছে। এখনকার জেনারেশন আমার ছবি দেখে নাই, বা দেখলেও ওটা তারা পছন্দ করবে না। এখনকার জেনারেশন মারামারি পছন্দ করে, তার নজির হচ্ছে দেশের চলমান অবস্থা। যারা সিনেমা বানান তাদের সেলফ সেন্সরশিপ বলে একটি জিনিস থাকা উচিত। যা খুশি তাই বানালাম দুইটা টাকার জন্য, এটা তো হওয়া উচিত নয়। অনেক কিছু বলবেন যে কাজী হায়াতেরও সিনেমাতে অনেক অশ্লীল বাক্য ছিল, হ্যাঁ ছিল। ধর সিনেমার কথা বলবেন তো, ধর সিনেমা আমার কাছে মনে হয় আমার বাবার একটি খুব ভালো ক্রিয়েশন। ধর সিনেমা বোঝার মতো ক্ষমতা যদি থেকে থাকে আপনাদের, তাহলে আপনারা নীতিবান হবেন, তাহলে আপনারা দেশকে নিয়ে ভাববেন যেন আর একটি ওই ছবির মান্নার মো ক্যারেক্টারের মতো আর একজন তৈরি না হয়। এখন তো নেগেটিভ পাবলিসিটি অনেক বিশাল একটি পাবলিসিটি। অশিক্ষিত মূর্খের বাচ্চারা আপনারা যারা এই বর্বর সিনেমাগুলি দেখতে পছন্দ করেন, এটা কিন্তু আস্তে আস্তে এফেক্ট, এটা কিন্তু এফেক্ট একটা একটা করে হচ্ছে এরকম। এক হচ্ছে কি সিনেমা হলের সেল বাড়তে, সেল দেখে বোঝা যায় যে হল ফুল হলে সিনেমা চলছে। সব ছবির পাবলিসিটি লাগে, ছবির পাবলিসিটি লাগে, কে বলছে লাগে না? সাকিবের সাথে সম্পর্ক ভালো আমার, আপনাদের কারণে এটা নষ্ট হতে দিয়েন না। নষ্ট হলে আমার কিছু যাবে আসবে না, আমার বাপেরও কিছু যাবে আসবে বা তারও কিছু যাবে আসবে না। আপনারা কি বুঝতে পারছেন? দুই হাজার দুইয়ে মানুষগুলা এই সিনেমাটাই দেখেছে, কেউ বলেনি। আজ দুই হাজার সতেরোতে বলল যে কুত্তার বাচ্চা কুত্তার বাচ্চা গালি। গালিটা কেন দিয়েছি সেটা দেখেনি, বা হয়তো তাদের বোন নেই, হয়তো তাদেরকে বোনদের রেপ করতে বললে তাদের বিবেক নাড়া দেয় না। একজন মেসেজ করেছে যে আপনার সিনেমা দেখি না। এখন দেখার দরকার নেই, তোমাদের মতো দর্শক আমি চাই না। তোমাদের মতো দর্শক আমার সিনেমা দেখবে এটা আমার জন্য লজ্জার। যারা বোঝেই না কিছু তারা দেখবে। আমার বাবাকে জড়িয়ে আর কোনো কিছু যেন না দেখি। আমি সাকিবকে বলবো যে সাকিব, তোমার আমি ফোন দিই নেই, ইচ্ছা করেই দিই নেই, জিনিসটা দেখো, মিট আপ করো। যারা সিনেমা নির্মাতা বা সিনেমাকে যারা, সিনেমাটা তো বাংলাদেশেই চালান তাই না, বাংলাদেশের মানুষের জন্য বানান, বাংলাদেশের মানুষ এটা দেখে অনুপ্রাণিত হবে, কিছু ভালো জিনিস শিখবে, এরকমই তো ইচ্ছা থাকে, নাকি শুধুই টাকা উপার্জনের ইচ্ছে? যদি শুধুই টাকা উপার্জনের ইচ্ছে হয় তাহলে আমার বলার কিছু নেই। আর যদি আপনাদের ইচ্ছে থাকে যে কিছু একটা ভালো কিছু বানাবো, আমার ছবিটি দেখে মানুষ ছবি চলুক, ঈদের সবগুলো ছবির ভালো হোক, সবগুলো ছবি মানুষ দেখুক।